প্রায় দুদিন আগে, সম্ভবত দুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে, মানে তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়াতে কার লাভ কার ক্ষতি। ওই ভিডিওটা ছিল একটা বৃহত্তর প্রেক্ষাপটে, মানে হচ্ছে যে আগামী দশ বছর বিশ বছরের বাংলাদেশের রাজনীতিতে কোন দল থাকবে, কোন দল হারিয়ে যেতে পারে, কোন দলের উত্থানের সম্ভাবনা আছে, এই ধরনের একটা ব্রডার মানে বড় প্রেক্ষাপট থেকে আলোচনা করে। কিন্তু রাজনীতির মূল কথা হচ্ছে নির্বাচন এবং তার মূল কথা হচ্ছে ভোট। আমি এখন একটু আলোচনা করতে চাচ্ছি যে যে সরকার সিদ্ধান্তটা নিল, প্রজ্ঞাপনটা জারি করলো যে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ থাকবে যতক্ষণ না তাদের বিচার হচ্ছে, মানে তাদের নেতাকর্মীদের বিচার হচ্ছে যারা অপরাধ করেছে, মানুষ খুন করেছে, গুম করেছে, অর্থ পাচার করেছে। এখন প্রথমত হচ্ছে যে এই প্রজ্ঞাপনের ফলে একটা প্রশ্ন প্রথমে সামনে আসছে যে আওয়ামী লীগ কি সামনে নির্বাচন করতে পারবে কিনা। আমরা একটু আলোচনা করব যে তাদের সামনে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ কতটুকু আছে কি নাই। আর যদি দেখা যাচ্ছে যে তাদের সম্ভাবনা নাই, থাকতেও পারে, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, যদি তাদের সামনে নির্বাচন অংশগ্রহণের সুযোগ না থাকে তাহলে তাদের যে ভোট ব্যাংক আছে, ভোটার আছে, কট্টর আওয়ামী লীগপন্থী বা আওয়ামী লীগকে ভোট দেবে এরকম লোকজন, তাদের ভোটগুলো আসলে কে পাবে? মানে সামনের ভোটের রাজনীতিতে, রাজনীতি মানেই ভোটের রাজনীতি, ইলেকশন, সংসদীয় রাজনীতিতে সেটা কে পাবে এই ভোটগুলো, এটা এখন মূল আলোচনার বিষয় বাংলাদেশের। আমি একটু লেট করেছি, আমি আগামীকালকে সকালে সকাল সাতটায় আমার ট্রেন, আমি তিন ঘন্টা জার্নি করে জেনেভায় যাব, জাতিসংঘের হেডকোয়ার্টারে। ওখানে মানবাধিকার বিষয়ক কমিশনের প্রধান যে ফলকার টুর্ক আছেন, যিনি এর আগে বিবৃতি দিয়েছিলেন, তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে বলেছিলেন যে আপনারা যদি জনগণের উপর গুলি করেন তাহলে জাতিসংঘ জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে আপনাদেরকে আমরা নিব না। সেই হুমকির কারণে সেনাবাহিনী নিউট্রাল থেকে ছিল এবং জনগণ এবং ছাত্রদের উপরে গুলি চালায়নি। আমি তার সাথে কালকেই মিটিং করব, জার্নি করে গিয়ে বাংলাদেশের মানবাধিকার বিষয়গুলো তুলে ধরব। তো আমি একটু ব্যস্ত ছিলাম, একটু লেট হয়ে গেল ভিডিওটা আপলোড করতে, একটু আগে করতে চেয়েছিলাম। তো আমি খুবই ক্লিয়ারলি একটু বিশ্লেষণ দেব যে ভোটগুলো কারা পাবে, আপনারা পরে মিলিয়ে দেখবেন। প্রথমে আলোচনা করে যে আওয়ামী লীগের রাজনীতি করার মানে নির্বাচনে অংশগ্রহণ করার সম্ভাবনা কতটুকু। সরি, আমি দুই হাজার বারো থেকে ষোলো সতেরো সাল পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাংবাদিক হিসাবে ছিলাম। কাদের মোল্লা, জামায়াত ইসলামের কাদের মোল্লা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী, বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী এবং জামাত ইসলামের নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এদের সকলের বিচার আমি সামনে থেকে দেখেছি। তারা কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন, সরকারি পক্ষ, তাদের আইনজীবী দুই পক্ষ তাদের যুক্তি তুলে ধরছিলেন, আর আমি প্রতিদিনই সেগুলো দেখছিলাম এবং আমার তৎকালীন কর্মস্থল বণিক বার্তায় সেই রিপোর্টগুলো করছিলাম। তখনই হয়েছিল গণজাগরণ মঞ্চ এবং শাপলা চত্বরের হেফাজতের যেই সমাবেশ। তো এই সব কিছুর অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখেছি যে দুই থেকে তিন বছরের আগে এই বিচারগুলো কখনোই সম্পন্ন হবে না, এক বছরে হওয়ার সম্ভাবনা নাই। এখন আসেন আগামী নির্বাচনে। আগামী নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বলেছেন সর্বোচ্চ জুলাই। ওনার কথা নড়চড় হবে বাংলাদেশের কেউ বিশ্বাস করে না, ওনাকে সবাই অন্যভাবেই সম্মান করে, আমিও সেটাই বিশ্বাস করি। তাহলে যদি জুলাই হয় তাহলে সর্বোচ্চ এক বছর আছে নির্বাচনের, আর তফসিল ঘোষণা হবে তারও আগে, মানে তফসিল ঘোষণা নব্বই দিনের আগে তফসিল ঘোষণা করতে হয়। তার মানে বিচার চলতে থাকবে আর তফসিল ঘোষণা হবে, নির্বাচনও হবে। তাহলে তো নির্বাচন হচ্ছে সর্বোচ্চ রাজনৈতিক কর্মকাণ্ড, প্রচারণা হচ্ছে সর্বোচ্চ রাজনৈতিক কর্মকাণ্ড। এটা আওয়ামী লীগ করতে পারছে না সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী, যেহেতু তাদের নিষিদ্ধ করা হয়েছে তাদের কার্যক্রম অনলাইনে এবং রাজপথে। তাহলে এ বিষয়ে কোনোই সন্দেহ নাই এই প্রজ্ঞাপনের ভিত্তিতে যে আওয়ামী লীগ সামনে নির্বাচনে থাকবে না। তবে রাজনীতির শেষ কথা বলতে কিছু নাই, বিদেশি চাপ আছে। আমি এখন ইউরোপে আছি, প্যারিসে, প্যারিস থেকে কালকে জেনেভা যাব। এই সব জায়গাতেই চাচ্ছি ইনক্লুসিভ ইলেকশন, ইন্ডিয়াও চাচ্ছে, মানে হচ্ছে যে সব দলের অংশগ্রহণ, যেখানে আওয়ামী লীগ থাকবে। কিন্তু যেহেতু এটাকে নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশের আইনে, আমরা ধরে নিতে পারি যে এই বহির্বিশ্বের চাপগুলো বাংলাদেশ সহ্য করতে পারবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই ক্ষমতা আছে। তার মানে হচ্ছে আওয়ামী লীগ আসতেছে না, এই বিষয়টা অন্তত ক্লিয়ার হয়ে গেল। যদি আওয়ামী লীগ নির্বাচনে না থাকে তাহলে আওয়ামী লীগের ভোটারদের কী হবে? বাংলাদেশের ভোটারদের সম্পর্কে আপনারাও জানেন, আমার নতুন করে বলার কিছু নেই। তারপরে একটু বলি যে সত্তর থেকে আশি পার্সেন্ট লোক ফিক্সড। কেউ বিএনপিকে ভোট দেবে, কেউ আওয়ামী লীগকে ভোট দেবে, কেউ জামাত ইসলামকে ভোট দেবে, কেউ জামাত কেউ জাতীয় পার্টিকে ভোট দেবে, কেউ ইসলামী ঐক্যজোট বা অন্যান্য দলকে ভোট দেবে। তাদের মুরিদ যারা, এগুলো ফিক্সড হয়ে আছে। এরপরে ত্রিশ পার্সেন্ট থাকে হচ্ছে ফ্লোটিং ভোটার, যারা নির্বাচনের আগে যে ম্যানিফেস্টো মানে অঙ্গীকারগুলো সরকারি মানে বিভিন্ন রাজনৈতিক দলগুলো করে থাকে যে আমরা নির্বাচিত হলে এই কাজ করব, এই কাজ করব, এই কাজ করব, সেই ম্যানিফেস্টোতে কিন্তু এগিয়ে থাকবে বিএনপি, কারণ তারা বিগত ষোলো বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছে, তারা গুলি খেয়েছে, তারা গুম হয়েছে। এই যে আজকে আপনারা আয়নাঘর নিয়ে কথা বলছেন, আমরা বলছি এই আয়নাঘরের ভিকটিম কারা? বিএনপির নেতাকর্মীরা। তারা শুধু আয়নাঘরে গিয়ে নির্যাতিত নির্যাতিত হয়েছে তা নয়, তাদেরকে ক্রসফায়ারে হত্যা করা হয়েছে। ইলিয়াস আলী থেকে শুরু হয়েছিল, অসংখ্য নেতাকর্মী, অনেক সন্তান তাদের বাবাকে খুঁজে বেড়াচ্ছে, অনেক বাবা তার সন্তানকে খুঁজে বেড়াচ্ছে, তারা সবাই বিএনপির নেতাকর্মী, পাওয়া যাচ্ছে না। সো ফ্লোটিং ভোটাররা দেখবে যে এত বছর গণতন্ত্র উদ্ধারের চেষ্টায় কারা ছিলেন? বিএনপি ছিলেন। এবং সামনে বাংলাদেশের ভোটারদের একটা টেন্ডেন্সি আছে যে তারা হিসাব করে কারা ক্ষমতায় আসতে পারে এবং তাদেরকে ভোট দেয় যাতে ভোটটা নষ্ট না হয়। সো এই ফ্লোটিং ভোটারগুলা মানে ভাসমান ভোটারগুলো বিএনপিকে ভোট দেবে বিষয়ে কোনো সন্দেহ নাই। এখন আওয়ামী লীগ বিএনপির কথা যদি বলেন, কমপক্ষে হলেও আওয়ামী লীগের তিরিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, অন্তত বিশ পার্সেন্ট তো ভোট আছে বাংলাদেশে। যারা আওয়ামী লীগকে এবং তার সভানেত্রী শেখ হাসিনাকে যদি ফেরাউন নমরুদের মতো করেও আমরা দেখি, তবুও তারা মনে করবে তাদের নেত্রী হচ্ছে দেশের নেত্রী, দেশরত্ন, তাহলে তাকে ভোট দিতে হবে বঙ্গবন্ধুর কন্যা। সে একাত্তর সাল থেকে শুরু হয়েছে, যদিও তাদের কর্মকাণ্ড সম্পর্কে এই ভোটারদের, কট্টর ভোটারদের কোনো মাথা ব্যথা নাই। তারা দুর্নীতি করে কি খুন করে গুম করে মাথা ব্যথা নাই। আমরা এখন কথা বলবো এই ভোটারদেরকে নিয়ে। এই যে বিশ থেকে তিরিশ পার্সেন্ট আওয়ামী লীগের ভোটার, তারা যে কোনো পরিস্থিতিতে আওয়ামী লীগকে ভোট দেবে। আওয়ামী লীগ খুন করুক, হত্যা করুক, জিঘাংসাতে লিপ্ত হোক, জিনা করুক, আলেমদেরকে পিটাক এবং সংখ্যালঘুদের মন্দির ভাঙুক রামুর মতো, তাদেরকেই ভোট দেবে। তাহলে আমাদের হাতে এই বিশ থেকে ত্রিশ পার্সেন্ট নিয়ে একটু বিশ্লেষণ করার সুযোগ রয়েছে। আপনারা একটু বিবেচনা করে দেখেন যে আওয়ামী লীগ উৎখাত হয়েছে, তার ফাই যদিও পনেরো বছর ধরে করেছে বিএনপি, কিন্তু ফাইনাল টাচটা দিয়েছে, সেঞ্চুরিটা করেছে ফাইনাল ম্যাচে ছাত্র সমন্বয়করা। তারা এখন একটা দল গঠন করেছে, সেই দলটার নাম হচ্ছে এনসিপি। সরি, যারা মারা গিয়েছিল মুগ্ধ থেকে শুরু করে আবু সাইদ থেকে শুরু করে তারা তো বেঁচে নেই, যারা পঙ্গু হয়েছিল তারাও কেউ এই দলের স্টিয়ারিং কমিটি বা মানে মূল ধারার মুখ্য সচিব এরকম পর্যায়ে নাই। যেই ছয়জনকে আমরা সবসময় মিডিয়া দেখেছিলাম, যারা হচ্ছে ডিবির হেফাজতে ছিলেন, নির্যাতনের শিকার হয়েছিলেন, তাদের আত্মত্যাগ আমরা সবসময় স্মরণ করব। সেই না তারা মিলেই হচ্ছে গঠন করেছে এনসিপি। তাহলে এনসিপিটা পুরো ছাত্র আন্দোলন যারা সারা বাংলাদেশে থানায় থানায় মহল্লায় মহল্লায় গঠন করেছিল, তারা কিন্তু এই রাজনৈতিক দলের সাথে নাই। তারা তাদের পড়াশোনায় ফিরে গেছে, কেউ চাকরিতে চলে গেছে, কেউ তাদের বাবা মায়ের সাথে ফ্যামিলির সাথে কাজ করছে। সো কিছু সমন্বয়ক মিলে একটা দল গঠন করেছে, এটাকে আমরা এখন রাজনৈতিক দল বলছি। পুরো ছাত্রদের বল দল বললে ভুল হবে, কারণ ছাত্ররা সবাই এর সাথে নাই। আর জনগণের দল হয়ে উঠতে হলে তাদেরকে এখন সেটা রাজনীতি করে দেখাতে হবে।
এদের ডাকে, তাও দলীয়ভাবে না, না এনসিপি, খুবই মনে রাখবেন যে এনসিপিও না, জামাত ইসলামও না, তারা ব্যক্তিগতভাবে গিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়েছে। প্রথমে হাসান আবদুল্লাহর ডাকে জড়ো হয়েছে যমুনার সামনে, তারপরে শাহবাগের সামনে গিয়ে অবস্থান নিয়েছে। সার্জিস আলম সহ এনসিপির অন্যান্য নেতারা সেখানে যোগ দিয়েছে, জামাত ইসলামের নেতারা সেখানে যোগ দিয়েছে, কিন্তু কেউই তাদের দলীয় প্যাডে দলীয়ভাবে বিবৃতি দিয়ে বলে নাই যে আমরা দলীয়ভাবে আওয়ামী লীগের নিষিদ্ধ চেয়ে মাঠে নামলাম। তারা ব্যক্তিগতভাবে নামছে, এবং কিন্তু তারা বিএনপিকে ডাকছিল দলীয়ভাবে। বিএনপি বুঝতে পেরেছে যে কেউ দলীয়ভাবে আসে নাই, আমাদেরকে দলীয়ভাবে ডাকছে, তারা তো দলীয়ভাবে যায় নাই, ব্যক্তিগতভাবেও যায় নাই, কারণ <clears throat> সামনে ইলেকশন, এনসিপি, জামাত, বিএনপি সবার চিন্তা এখন ভোট, কে কত ভোট পাবে। সো তারা কেউই বিএনপি ওখানে যায়নি। সেক্ষেত্রে যেটা হয়েছে, এনসিপি এবং জামায়াতের কারণে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হলো, এটা একটা প্রতীয়মান হলো, যদিও তারা দলীয়ভাবে যায়নি। তাহলে যে আওয়ামী লীগের ভোটারগুলো আছে তারা তো জামায়াতকে ভোট দেবে না, এনসিপিকে ভোট দেবে না, তাদের জন্য তাদের ক্ষমতা গেছে, শেষ পর্যন্ত রাজনৈতিক অধিকারটাও গেল যে রাজনীতি করতে পারবে না। তাহলে তারা কাকে ভোট দেবে? এখানে আসছে খুবই একটা টুইস্ট যে আওয়ামী লীগ কিছু লোকজন আছে যারা টাকা দিয়ে সাপোর্ট করতো বা ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিল, যারা কখনো সরাসরি আওয়ামী লীগের পদে ছিল না, গতবার এমপি ছিল না, মন্ত্রী ছিল না, তারা এখন তাদের একটা ভালো ইমেজ রয়েছে, মানে অপরাধ নাই, তাদের নামে ট্রাইব্যুনালে মামলা নাই, তাদের বিচার হবে না, তাহলে তো তাদের নির্বাচন করতে নিষেধ নাই। যেহেতু দলটা নিষিদ্ধ, আওয়ামী লীগের ব্যানারে নির্বাচন করতে পারবে না নৌকা মার্কা নিয়ে, তারা স্বতন্ত্রভাবে দাঁড়াবে, দল থেকে তাদেরকে স্বতন্ত্রভাবে দাঁড়াতে বলা হবে এবং স্বতন্ত্রভাবে দাঁড়ানোর পরে যেটা হবে, দল থেকে বলা হবে সাপোর্টারদের ওনাকে ভোট দাও। সেই আওয়ামী লীগের যে বিশ থেকে তিরিশ পার্সেন্ট ভোট আছে, তার মধ্যে ষাট থেকে সত্তর পার্সেন্ট ভোট হচ্ছে ওই স্বতন্ত্র প্রার্থী পেয়ে যাবে, আর বাকি যে ভোটারটা আছে তারা এনসিপিকে ভোট দিবে না, জামাতকে ভোট দিবে না, কারণ এনসিপি জামাতের জন্য তাদের শেষ রাজনৈতিক আশাটুকু নিঃশেষ হয়ে গেছে। তাদের কাছে বিকল্প কিছু থাকবে না, থাকবে বিএনপি। তারা ভাববে হয়তো আমি ভোট দিতেই যাব না, কারণ আমি আওয়ামী লীগের সাপোর্টার। কিন্তু আমরা পাড়া মহল্লায় সবাই জানি যে ওই গ্রামের ওই পাড়ায় এই এই পরিবারগুলো আওয়ামী লীগের কট্টর সাপোর্টার, এই পরিবারগুলো বিএনপির কট্টর সাপোর্টার, তারা আওয়ামী লীগ ছাড়া কাউকে ভোট দেবে না। সুতরাং আওয়ামী লীগের যে এই কট্টর সাপোর্টারগুলো আছে তারা ভোট দিতে যেতে চাইবে না মন থেকে, কিন্তু তবুও যাবে, যেহেতু দেশের পরিবেশ পরিস্থিতি বদলায় গেছে। যদি তারা ভোট দিতে না যায় তাহলে তাদেরকে সবাই টার্গেট করে রাখবে যে তোমরা আওয়ামী লীগের দালাল ছিলা, এখনও তোমরা ভোট দিতে চাচ্ছ না, এখনও তোমরা মানুষ হও নাই, এখনও তোমরা দেশের সাথে একত্রতা বোধ হও নাই। এই লজ্জা থেকে বা এই ভীতি থেকে বাঁচার জন্য তারা যাবে ভোট কেন্দ্রে। গিয়ে কাকে ভোট দিবে? যাদের জন্য তারা নিষিদ্ধ হয়েছে তাদেরকে ভোট দিবে? দিবে না। তাদের কাছে কোনো বিকল্প নাই বিএনপি ছাড়া। ওই যে ষাট সত্তর পার্সেন্ট দিয়ে দিবে স্বতন্ত্র প্রার্থীকে, বাকি ভোটগুলো বিএনপির কাছে আসবে। বিএনপি এই জায়গাটা চিন্তা করে হচ্ছে ওই শাহবাগে যায়নি, কারণ তারা জানে যে এখন কেউ নির্বাচন পিছাতে চাইবে ভোটের রাজনীতির কারণে, কেউ নির্বাচন আগাইতে চাইবে ভোটের রাজনীতির কারণে। এখন নির্বাচন হলে বিএনপি পাশ করবে, সে চাইবে নির্বাচন আগাতে। আর নতুন যে দল এনসিপি, তাদের এখনও জেলা জেলায় কমিটি হয়নি, তাই তো সময় লাগবে যদি কিছু ভোট পেতে চায়। তারা তো হচ্ছে যে চাইবে ভোট পেছাতে। সো এই রকম একটা পরিস্থিতির মধ্যে এই আওয়ামী লীগের ভোটারগুলো কিন্তু সম্পূর্ণই হারিয়ে ফেলবে জামায়াত ইসলাম এবং এনসিপি। তারা কিছুই পাবে না, পাবে স্বতন্ত্র প্রার্থীরা, কিছু পাবে বিএনপি। কেন পাবে? কারণ কেউ কেউ দেখাতে চাইবে, আচ্ছা আমরা ভুল করেছিলাম আওয়ামী লীগের সাথে থেকে, আমরা আর ভুল করব না, আমরা আপনাদেরকে ভোট দেবো, আমরা আপনাদের সাথে আছি। তখন তারা বিএনপির সাথে মিলে মিছিল করবে, বিএনপির সাথে গিয়ে তাদের সাথে একত্র হওয়ার চেষ্টা করবে, কারণ তারা জানে যে সামনের ইলেকশনে বিএনপি ক্ষমতায় আসবে। সুতরাং তাদের মন থেকে না হলেও এই ষাট সত্তর পার্সেন্ট ভোট তো চলেই গেল, বাকি ভোটগুলো মন থেকে না হলেও বিএনপি পাবে তাদের পরবর্তী সিকিউরিটির জন্য, সামাজিক যে আমরা আপনাদের সাথে ছিলাম, আপনাদেরকে ভোট দিয়েছিলাম, সুতরাং আপনাদের সাথে তো ছিলাম। কিছু আবার কিছু ভোটার তো হচ্ছে কট্টরও না, আবার নর্মাল না, তারা অলওয়েজ চিন্তা করে আওয়ামী লীগকে দেবো কি বিএনপি দেখবো। তারা গত ইলেকশনে আওয়ামী লীগকে দিয়েছে, তার আগে আওয়ামী লীগকে দিয়েছে, বাট ভাবে যে কাকে দেওয়া যায়। তারা যখন দেখে যে না আওয়ামী লীগ তো আর আসবে না, এখন বিএনপিকে দিলে হয়তো পিঠের চামড়াটা বাঁচে, তারা তখন কিন্তু বিএনপির সাথে মিলে যাবে। এভাবে বিএনপি হচ্ছে এই ভোটগুলো পেয়ে যাবে। তাহলে এই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে লাভ তো বিএনপিরই হলো, জামাত ইসলাম শর্টলামে লাভবান হবে, এনসিপি রাজনীতি করার সুযোগ থাকবে ভবিষ্যতে, কিন্তু ভোটের রাজনীতিতে সর্বোচ্চ লাভবান হলো বিএনপি। এবং তারা যে কত বড় বুদ্ধিমান দল, আমরা সবাই ভেবেছি যে তারা কেন যাচ্ছে না, সবার সাথে কেন যুক্ত হচ্ছে না। আরে ভাই, তারা তো অনেক বছর ধরে রাজনীতি করে ভোটারদের নর্মস, তাদের ভ্যালুজ, তাদের তারা কি চায় সব বুঝে গেছে। সেই জায়গা থেকে তারা স্ট্যান্ড নিয়েছে যে তাদের ভোট লাগবে। এখন তারা সম্ভবত মানে দুইশোর বেশি আসন যদি পেয়ে যায় তাহলে সংবিধান সংশোধনের ক্ষমতা পাবে, সেদিকে তারা যাচ্ছে নিঃসন্দেহে। তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার রাজনীতি করলো জামাত আর এনসিপি, তারাই আন্দোলন করলো, কিন্তু বিএনপি লাভবান হলো, অর্থাৎ এক ঢিলে দুই পাখি মারলো, যদিও গুলিটা বিএনপি করে নাই, মানে শাহবাগে যায় নাই। তাহলে ভোটের রাজনীতিটা আপনারা বুঝতে পারছেন কারা জয়ী হলো।